ভুলি নাই দিয়ে, আমরা কিন্তু ভুলি নাই আবরারকে, আমরা কিন্তু ভুলি নাই পিলখানার হত্যা, আমরা কিন্তু ভুলি নাই এতগুলা মানুষকে ডেকে এনে ফাঁসিতে ঝুলানো, আমরা কিন্তু ভুলি নাই অনেক কিছুই। এই অন্যায় অত্যাচার, আমার বাড়িটা পর্যন্ত দখল হয়ে গেছে, আমি কিন্তু পরিবর্তে বাড়ি নিয়ে যেয়ে দখল করতে যাই নাই। 5ই আগস্ট আমাকে অনেকেই বলছে আপনি তো যে বাড়িটা উদ্ধার করতে পারবেন, আমি বলছি, না, আমি তো আইন হাতে নেব না, আইনকে প্রভাবিত করে আমার সঙ্গে অন্যায় করা হয়েছে, সেই আইনই আমার বিচারিক সমাধান করবে, আইনই আমাকে ন্যায্য বিচার দিবে। তো এখন যেটা বলছি যে আসল কথা, এই যে আপনারা পোস্ট দেন সামাজিক মাধ্যমে, অবশ্যই দিবেন, আপনাদের পোস্ট দিবেন না কেন, আমরাও অ্যাপ্রিসিয়েট করব, কিন্তু দয়া করে সেই পোস্ট দেওয়ার আগে নিজের হাতে নিজের সন্তানকে জবো করবেন, তারপরে দিবেন। কারণ 1400 বাচ্চাকে গুলি করা হয়েছে, তাদেরও বাবা মা আছে, তারা।